হরে কৃষ্ণ ভক্তবৃন্দগণ, প্রতি বছর নীলষষ্ঠীর ব্রতের পরের দিন পালিত হয় চৈত্র সংক্রান্তি, আর তার পরের দিন হয় পহেলা বৈশাখ। তো ভক্তগণ, আমরা অশোক ষষ্ঠী এবং শীতলা ষষ্ঠীর পুজো ব্রত পালন করে থাকি কম বেশি সকল ভক্তরাই। তেমনই নীলষষ্ঠী ব্রত পূজা পালিত হতে চলেছে চৈত্র সংক্রান্তির আগে। নীলষষ্ঠীতে সন্তানের মঙ্গল কামনা করা হয়ে থাকে মহাদেবের আরাধনার মাধ্যমে। এই পূজা ও ব্রত মহিলারা তাদের সন্তানদের মঙ্গল কামনায় পালন করে থাকেন। তো বন্ধুগণ, আজকে আমরা জানবো দু হাজার পঁচিশ সালে নীলষষ্ঠী ব্রত পুজো কবে পালিত হবে, এই ব্রত পালনের মহিমা কি এবং নিজ গৃহে আপনি কিভাবে এই নীলষষ্ঠী ব্রত উপবাস খুব সহজেই সম্পূর্ণ করবেন, সেই সকল বিষয় বলে আজকে আমরা আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি আপনারা সম্পূর্ণ শেষ অবধি দেখতে থাকুন। ভক্তগণ, দু হাজার পঁচিশ সালে নীলষষ্ঠীর ব্রত উপবাস পালিত হবে আগামীকাল তেরোই এপ্রিল বাংলা তিরিশ চৈত্র রবিবার। পুরাণে বলা হয়েছে, নীলষষ্ঠীর এই পূর্ণ দিবসে মহাদেবের সঙ্গে নীলচন্দ্রিকা অর্থাৎ নীলাবতীর বিয়ে হয়েছিল, তাই এই পূর্ণময় দিনকে নীলষষ্ঠী নামে পরিচিত দেওয়া হয়েছে। শাস্ত্রমতে চলতি বছর আগামী তেরোই এপ্রিল বাংলা তিরিশ চৈত্র চোদ্দশো একত্রিশ রবিবার নীল পূজা পালিত হবে। বিশুদ্ধ পঞ্জিকা অনুসারে কাল তেরোই এপ্রিল রবিবার প্রতিপদ তিথি শুরু হবে সকাল পাঁচটা বাউান্ন মিনিটে। সেক্ষেত্রে নীলকণ্ঠ শিবের পূজা করতে হবে সকাল নয়টা বত্রিশ মিনিটের মধ্যে, আর দেবী নীলাবতীর পূজা করতে হবে সন্ধ্যাবেলায়, অর্থাৎ সন্ধ্যা সাতটা চল্লিশ মিনিটের মধ্যে সকলকে নীলষষ্ঠীর পূজা করে ব্রত উপবাস ভঙ্গ করতে হবে। নীলষষ্ঠীর এই ব্রত পালন করতে এই দিন শিব মন্দিরগুলিতে মহিলাদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। তবে অনেক ভক্তরাই নিজ বাড়িতেই মহাদেবের পুজো করে ব্রত পালন করে থাকেন। সারাদিন উপবাস রেখে সন্ধ্যাবেলায় মহাদেবের সামনে প্রদীপ জ্বালিয়ে তারপর জল খেয়ে নীল পূজার উপবাস ভঙ্গ করা হয়। বন্ধুগণ, এই নীলষষ্ঠী পূজায় মহাদেবের আরাধনাতে খুব একটা বেশি উপকরণের প্রয়োজন পড়ে না। যেমনটা আমরা সবাই জানি, মহাদেব একটিমাত্র বেলপাতাতেই সন্তুষ্ট। ঠিক তেমনি নীল পূজাতে মহাদেবের আরাধনায় মহাদেবের পূজায় মহাদেব কেবল একটিমাত্র বেলপাতা পেলে তুষ্ট হন। তো বন্ধুরা, এবার আপনাদের জানিয়ে দেব নীলষষ্ঠীর পূজা আপনারা নিজ গৃহে কিভাবে সঠিকভাবে সম্পূর্ণ করবেন। তো ভক্তগণ, প্রথমে আমরা যেটি জেনে নেব সেটি হচ্ছে এই নীলষষ্ঠী ব্রতে পূজায় কি কি সামগ্রী প্রয়োজন হবে। তো প্রথমে বলবো কাঁচা দুধ, দই, ঘি, মধু, চিনি এই সব দিয়ে তৈরি করতে হবে পঞ্চামৃত। এছাড়াও লাগবে গঙ্গা জল, বেলপাতা, চন্দন, আকন্দ ফুলের মালা, নীল অপরাজিতা ফুল, ধুতেরা ফুল ও মিষ্টি, সাথে নতুন মাটির প্রদীপ।
মাটির প্রদীপে ঘি সহ পলতে জ্বালিয়ে কাল নীলষষ্ঠীর দিন দেবাদিদেবকে অর্পণ করতে হবে এই প্রদীপ। এছাড়াও যেহেতু মায়েরা রাখবেন এই ব্রত, তাই প্রত্যেক সন্তানের নাম স্মরণ করে তাদের নামে নীলের কাছে অর্থাৎ মহাদেবের কাছে একটি করে মোমবাতি জ্বালাতে হবে। এছাড়াও অতি অবশ্যই ফলের মধ্যে বেল ও ধুতরা ফুল নিবেদন করতে হবে মহাদেবকে আজ ষষ্ঠীর সন্ধ্যায়। পাশাপাশি সাধ্য অনুযায়ী বিভিন্ন ফলমূল অর্পণ করতে পারবেন, তবে বলা হয় কলা ও শশা অবশ্যই রাখবেন ফলের ডালায়। বন্ধুগণ, এই নীলষষ্ঠী পূজা নারী পুরুষ সকলেই পালন করতে পারেন। এবার আমরা জেনে নেব কিভাবে করবেন মহাদেবের অভিষেক এই পুজোয়। পুরাণ অনুযায়ী শিবলিঙ্গের ডান দিকে চরণে থাকে গণেশ ও বাম দিকে থাকে কার্তিক, আর শিবলিঙ্গ ভগবতী পার্বতীর হাতে অবস্থান করে। এর মধ্যে শিব ও পার্বতীর কন্যা দেবী অশোক সুন্দরীর অবস্থান। তাই উত্তর দিকে মুখ করে প্রথমেই শিবলিঙ্গের ডান দিকে অর্থাৎ গণেশের উপর জল দিতে হয়, তারপর বাম দিকে জল দিতে হয়, তারপর দেবী পার্বতীর হাতের চারপাশের উপর দিয়ে শেষে মহাদেবের শিবলিঙ্গের উপর জল অর্পণ করতে হয়। এইভাবে খুব সহজেই আপনারা নীলষষ্ঠীর পুজোয় অভিষেক করবেন মহাশিবলিঙ্গের। তো বন্ধুরা, আপনারা যারা এই নীলষষ্ঠীর ব্রত পালন করতে চান বা যারা আজ প্রথম নীলষষ্ঠী ব্রত পালন করবেন, অবশ্যই কিন্তু আপনারা এই নিয়মগুলি মেনে ব্রত পালন করবেন। প্রথমে যারা এই ব্রত পালন করবেন তারা ব্রতের আগের দিন নিরামিষ খাবার খাবেন, অর্থাৎ ব্রত তেরোই এপ্রিল, আপনারা বারোই এপ্রিল শনিবার আমিষ ত্যাগ করে নিরামিষ খাবার খাবেন এবং তেরোই এপ্রিল রবিবার সম্পূর্ণ ভক্তির সঙ্গে পালন করবেন ব্রত উপবাস। যতক্ষণ পর্যন্ত না আপনারা পুজো সম্পূর্ণ করছেন ততক্ষণ অবশ্যই নির্জলাভাবে ব্রত পালন করতে হবে এই নীলষষ্ঠীর। নীলষষ্ঠীর পূজা সন্ধ্যায় সমাপ্তি হয়, তাই আপনারা সন্ধ্যা অবধি উপবাস থেকে মহাদেবের পূজা করে তারপর জল খেয়ে উপবাস ভঙ্গ করতে পারবেন। তো ভক্তগণ, অনেকেই এটি প্রশ্ন করে সন্ধ্যায় উপবাস ভঙ্গের পর কি কি খাবার গ্রহণ করা যেতে পারে। তো বন্ধুরা, উপবাস ভঙ্গের পর আপনারা ফলমূল, দুধ, সাবুদানার পায়েস, লুচি, পরোটা বা সুজি এগুলি গ্রহণ করতে পারেন। তবে হ্যাঁ, ভাত অর্থাৎ অন্ন খাবার গ্রহণ করা যাবে না এই দিন। কোনো প্রকার অন্ন অর্থাৎ ভাত, মুড়ি, কেক, চালের পায়েস, মাছ, মাংস, দুধ, ডিম কিছুই কিন্তু গ্রহণ করতে পারবেন না পুজোর দিন। অর্থাৎ আপনারা যে খাবারটি খাবেন সেটি অবশ্যই নিরামিষ হতে হবে এবং নিরামিষ খাবারের মধ্যে ভাত, অন্ন ভাত এগুলো আপনাদেরকে অবশ্যই বাদ দিতে হবে। যদি আপনারা কোনোভাবেই এই মাছ, মাংস বা অন্য খাবার গ্রহণ করেন পুজোর দিন, তাহলে আপনাদের ব্রতটি নষ্ট হয়ে যেতে পারে এবং ব্রতের ফল আপনাদের বৃথা যাবে। তাই পূর্ণ ভক্তি, নিষ্ঠা ও নিয়মাবলী মেনে পালন করবেন এই নীলষষ্ঠীর ব্রত উপবাস। এইভাবে ভক্তগণ খুব সহজেই আপনারা আগামীকাল নীলষষ্ঠীর পুজো ও ব্রত খুব সহজেই সুসম্পন্ন করতে পারেন নিজ গৃহে। তো এবার সর্বশেষ হলো এই নীল ষষ্ঠীতে নীলবাতি দানের শুভ মুহূর্ত কখন শুরু হচ্ছে। তো ভক্তগণ, দু হাজার পঁচিশ সালে বাতি দানের শুভ মুহূর্ত হলো সন্ধ্যা পাঁচটা তিপান্ন থেকে ছয়টা ত্রিশ মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যে আপনারা ভগবানের সামনে অর্থাৎ মহাশিবলিঙ্গের সামনে আপনারা বাতি দান করবেন নিজ সন্তানের নামে। তো ভক্তগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনারা অবশ্যই কিন্তু আগামীকাল এই নীলষষ্ঠী ব্রত উপবাস আপনারা পালন করার চেষ্টা করবেন। নারী পুরুষ উভয় সকলেই এই ব্রত অবশ্যই পালন করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব, জয় গোবিন্দ।